নমস্কার, যে যেখানে যে সকল মৎস্য ও প্রাণী পালক খামারি ভাই বোনেরা আছেন, প্রত্যেককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজকে যে বিষয়ে আলোচনা করব, অর্থাৎ আপনাদের একটি বিষয় দেখাবো যেটা আমরা পরীক্ষা নিরীক্ষা করে পেয়েছি। আমরা সাধারণত যারা মাছ চাষ করি এবং এই এলাকায় বা পার্শ্ববর্তী এলাকায় ঘোরাঘুরি করে দেখেছি যে যে সকল খামারি ভাইরা মাছ চাষ করে তারা বাজার থেকে সে যে টাইপেরই খাবার আনুক না কেন, বা ধান বা গম বা ভুট্টা কিনলো, সে সঙ্গে মিল থেকে সর্ষের খোল নিয়ে আসলো, এনে ওনারা ডাইরেক্ট পুকুরে বা কিছুটা পিসাই করেই পুকুরে প্রয়োগ করে। তা আমরা দেখেছি খাল, বিল, নদী, বাউল এইসব জায়গায় মাছের গ্রোথ কিন্তু পুকুরের গ্রোথের থেকে প্রায় চার পাঁচ গুণ, এবং সেখানে অনেক বড় বড় সাইজের মাছ হয় এবং বেশি পরিমাণে মাছ সেখানে থাকলেও সেখানের মাছের গ্রোথ কিন্তু অনেক বেটার। কিন্তু কেন এটা হয় যে ওখানে তো কোনো ডাইরেক্ট খাবার দেওয়া হয় না বা কোনো খাবারই দেওয়া হয় না, অথচ ওখানের মাছের গ্রোথ কেন এত ভালো হয়? তো ওখানে যেটা আমরা দেখেছি লক্ষ্য করে বা দীর্ঘদিন ধরে আমরা এই বিষয়ে খেয়াল রেখেছি এবং নিজেরা কাজ করছি, দেখেছি ওখানে মাছেরা যেগুলো আহার করে সাধারণত বিভিন্ন ধরনের পচনশীল পদার্থ, অর্থাৎ বিলের মধ্যে বা খাল বা বাউলের মধ্যে যে সকল জলজ উদ্ভিদ জন্মায় সেগুলোর একটা পচন ঘটে। এছাড়া কচুরিপানা হয়, কচুরিপানা একটা সময় পরে মারা যায়, তারও একটা বিশাল পচন ঘটে। এই কথা মাথায় রেখেই আমরা দুটো ট্রায়াল নিই, একটা ট্রায়াল নিই। সেই ট্রায়ালটা মূলত হলো যে ডাইরেক্ট পুকুরে, অর্থাৎ আমরা বিভিন্ন মিল থেকে বা ধান, গম, ভুট্টা কিছুটা পিসাই করে ডাইরেক্ট একটা পুকুরে প্রয়োগ করি। আর একটা হচ্ছে খাবার ভিজিয়ে পুকুরে প্রয়োগ করা। এবং কেন খাবার ভিজিয়ে পুকুরে প্রয়োগ করব এবং তার সুফল কি পেতে পারি সেটা নিয়েই মূলত আজকের এই ভিডিওতে আলোচনা করব। যে আমরা দেখেছি ডাইরেক্ট খাবার প্রয়োগ করার ফলে যে রেজাল্ট আসে, আমরা যদি খাবারটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ভিজিয়ে রাখি সেটা কিন্তু অনেক বেটার রেজাল্ট আসে। এবং এই যে দেখছেন আমরা যে খাবারটা তৈরি করেছি, এই খাবারটা, এইটা একটা খাবার আমাদের মিলেরই নিজেদেরই তৈরি খাবার। এই খাবারের মধ্যে কিন্তু আমরা বিভিন্ন রকমের বিভিন্ন রকমের কিন্তু এই খাবারের মধ্যে আমরা এই যে খাবারটা, এর মধ্যে বিভিন্ন রকম কিন্তু সর্ষের এবং অন্যান্য অয়েল কেক আছে, এছাড়া কিছুটা সয়াবিন কেক এবং বিভিন্ন রকম ডাল। আমরা কয়েকটা ডাল আমরা ট্রায়ালের মধ্যে দেখেছি যে ডালগুলো আছে বা বাজারে ছয় সাত রকমের ডাল পাওয়া যায়, তার মধ্যে দুটো ডাল আছে যে ডাল দুটো হচ্ছে খুব মাছের বৃদ্ধি সহায়ক এবং তাদের মধ্যে পুষ্টি বিরোধী উপাদান কম, এবং সেই ডালগুলো এবং বিভিন্ন রকম ব্রান, অর্থাৎ অটো ব্রান এবং হুইট ব্রান কিছুটা, কিছুটা পালস ব্রান এবং কিছুটা ডিআরবি ডিওআরবি দিয়ে আমরা খাবারের একটা সংমিশ্রণ করেছি আমরা খাবারের একটা সংমিশ্রণ করেছি এবং এই খাবারটা আমরা ডাইরেক্ট একটা পুকুরে আমরা কিন্তু দিই। এই যে খাবারটা দেখছেন, এই খাবারটা দুদিন ভেজানো হয়েছে, এটা কিন্তু আটচল্লিশ ঘন্টা ভেজানো হয়েছে। এবার এইভাবে আমরা দলা দলা করে, অর্থাৎ অর্ধেক জল অর্ধেক ইয়ে দিয়ে খাবার দিয়ে আমরা এটাকে ভিজিয়ে রাখি। এটা কিন্তু আটচল্লিশ ঘন্টা আগে ভেজানো। আর এইটা দেখছেন, এটা কিন্তু গতকাল, অর্থাৎ গতকাল এই সময় ভেজানো হয়েছে, এটা চব্বিশ ঘন্টা ভেজানো হয়েছে। এবং আমরা এই ভিজানো খাবারটায় ডাইরেক্ট দেওয়ার থেকে দুই থেকে তিন গুণ কিন্তু আমরা বেটার রেজাল্ট পেয়েছি। দুই থেকে কিন্তু তিন গুণ আমরা বেটার রেজাল্ট পেয়েছি। কেন বেটার রেজাল্ট পেয়েছি? কারণ আমরা জানি এবং সেটা আমরা অনুসন্ধান করার চেষ্টা করেছি বা বোঝার চেষ্টা করেছি যে বেটার রেজাল্ট কেন আসলো ভিজানো খাবারটায়। যে বিভিন্ন রকম অয়েল কেকের মধ্যে একটা পুষ্টিবিরোধী উপাদান থাকে এবং ডালের মধ্যেও থাকে বা অন্যান্য ব্রানের মধ্যে অনেক সময় থেকে যায়। এই পুষ্টিবিরোধী উপাদানগুলো কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ভেজানোর ফলে একদম নষ্ট হয়ে যায় এবং চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ভেজালে কিন্তু আমরা সাধারণত যে খাবারগুলো দিই সেখানে প্রোটিন আর কার্বোহাইড্রেট থাকে। প্রোটিন না ভাঙলেও এই আটচল্লিশ ঘন্টা ভেজানোর ফলে কিন্তু কার্বোহাইড্রেটগুলোর একটা ভাঙন হয়, অর্থাৎ সেটা কিন্তু মাছের ডাইজেস্ট করতে বিশাল সুবিধা হয়। অর্থাৎ মাছের যে নর্মাল হজম শক্তি সেটা অনেক বেড়ে যায় এবং মাছের স্বাভাবিক ক্রিয়াকর্ম দিনের বা খাবারের ফলে যে সমস্যাটা হয় অনেক সময় সেটা কিন্তু হয় না। অর্থাৎ তার স্বাভাবিক জৈবিক যে ক্রিয়াকর্মগুলো সেটা কিন্তু সে অনেক ভালোভাবে করতে পারে। এইভাবে আমরা দুটো দিন এই জন্য ভিজিয়ে খাবার প্রয়োগ করার ফলে দেখেছি যে এটা অনেক বেটার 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 রেজাল্ট আসে। এবং এছাড়া এটা আপনারা বলতে পারেন যে এই যে দুদিন ভিজলো, এটা মাছের কিন্তু আমরা তো রান্না করা খাবার খাই, এটাও কিন্তু দেখবেন মাছের হাফ রান্না কিন্তু এই খাবারগুলো হাফ রান্না কিন্তু হয়ে যায়। এই পদ্ধতিতে আপনারা বা এই পদ্ধতিটা নিয়ে আপনারাও ভাবতে পারেন, আপনারাও শুরু করুন এবং চেষ্টা করুন যে আমরা যাতে খাবারটা পুকুরে ভিজিয়ে প্রয়োগ করতে পারি এবং এই ভিজানো খাবারের যে সুফল, সেই সুফলটা আমরা যেন ঠিকভাবে ঘরে তুলতে ঘরে তুলে নিয়ে আসতে পারি। কারণ আপনারা জানেন খাবার অত্যাধিক মূল্যবান একটি জিনিস এবং অনেক অনেক দাম এই খাবারের। আজকের দিনে মাছ চাষ করতে গেলে খাবার খরচ একটা বিশাল খরচ। এছাড়া এই যে দুদিন ভিজানোর ফলে আরেকটা যেটা হয় যে প্রোটিন, যে আমাদের যে আমিষ থাকে, আমরা যে এই যে খাবারটা তৈরি করেছি এখানে কিন্তু ছাব্বিশ পার্সেন্ট আমিষ আছে, অর্থাৎ চব্বিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট আমিষ আমরা কার্প অর্থাৎ বাংলা মাছের জন্য আমরা কিন্তু তৈরি করি। এখানে কিন্তু সেইভাবে হিসাব করে এর কম্পোজিশন করা আছে ছাব্বিশ থেকে কিন্তু চব্বিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট আমিষ। এবার এইটা ফার্মেন্টেড হওয়ার ফলে বা দুদিন ফার্মেন্টেড হওয়ার ফলে এই আমিষ কিন্তু আরও অনেকটাই বেড়ে যায়। কারণ এর মধ্যে যে আমিষটা থাকে, অর্থাৎ যদি ছাব্বিশ পার্সেন্ট আমিষ থাকে, তার কিন্তু টুয়েলভ থেকে ফিফটিন পার্সেন্ট আমিষ কিন্তু আরও বেড়ে যায় যখনই এই খাবারটা ফার্মেন্টেড হয়, অর্থাৎ দুই দিন ভেজানোর জন্য। ওই জন্য ভিজিয়ে খাবার দিন, ডাইরেক্ট খাবার দেবেন না। যে সকল পুষ্টিবিরোধী উপাদান আছে খাবারের মধ্যে, সেই পুষ্টিবিরোধী উপাদানগুলোকে ধ্বংস করুন এবং আপনার মাছ চাষকে আপনি এগিয়ে নিয়ে যান এই পদ্ধতি প্রয়োগ করে। এ বিষয়ে আরও আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, প্রত্যেককে নমস্কার জানিয়ে শেষ করছি।